প্রতিটি খোদাই, প্রতিটি গম্বুজে লুকিয়ে আছে যেন এক অদ্ভুত রহস্য।
এ সম্পর্কে আমি কেন, আমার দাদাও বলতে পারে না, আমি কেমন করে বলবো বাপ।
বাংলার মাটিতে কিছু ঐতিহাসিক স্থান রয়েছে যেখানে পাথরগুলো শুধু দেয়াল নয়, বরং গল্প বলে চলেছে শত বছরের। আত্রাই নদীর পশ্চিম তীরে নওগাঁ জেলার মান্দা উপজেলা ফেরিঘাট থেকে দুই কিলোমিটার উত্তর পশ্চিমে মান্দা নওগাঁ মহাসড়কের পশ্চিম পার্শ্বে এই মসজিদটি অবস্থিত। চলুন দেখা যাক সেই আফগানি শাসন আমলে নির্মিত ঐতিহাসিক স্থাপত্যশৈলী।
আসসালামু আলাইকুম। আজ আমি রয়েছি নওগাঁ জেলার মান্দা থানার ঐতিহাসিক কুসুম্বা মসজিদে। এই মসজিদটি প্রায় পাঁচশো বছর আগে শিলাপাথরের তৈরি। চলুন আজকে আমরা এই মসজিদটির চারপাশে ঘুরে দেখব।
মসজিদটি নির্মাণ করা হয়েছে নয়শো ছিয়াষট্টি সাল, অর্থাৎ পনেরোশো আটান্ন থেকে পনেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে আফগানি শাসন আমলের সুর বংশের শেষ দিকের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে। সুলাইমান নামে একজন এই মসজিদটি নির্মাণ করেছিলেন। ওপর থেকে দেখলে বোঝা যায় না এটা ইতিহাস না শিল্পকর্ম। দিঘির চারপাশে সবুজ, মাঝখানে কালো পাথরের গম্বুজ। পাঁচশো বছরের পুরনো এই সৌন্দর্য এখনও ঠিক আগের মতোই দীপ্ত। কুসুম্বা মসজিদের নকশা দেখলে প্রথমেই চোখে পড়ে এর পাথরের কারুকাজ। পুরো মসজিদটাই তৈরি হয়েছে ধূসর বেলে পাথরে, যেখানে প্রতিটি দেয়ালে সূক্ষ্ম নকশা, ফুল, লতাপাতা, জ্যামিতিক রেখা আর আরবি লিপির খোদাই। মসজিদটির দৈর্ঘ্য আটান্ন ফুট, প্রস্থে বিয়াল্লিশ ফুট, দুই সারিতে ছয়টি গোলাকার গম্বুজ রয়েছে।
আমার বাসা এখানে বাপ। এ সম্পর্কে আমি কেন আমার দাদাও বলবো পারে না, আমি কেমন করে বলবো বাপ। এখানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজটা নামাজ পড়ি, হ্যাঁ, জানি যে জায়গা মানুষ অনেক সিন্নি সাবত করার জন্য আসে, হ্যাঁ, অনেক রকম খাসি মোরগ এরা ইত্যাদি আসে সব সপ্তাহে কম বেশ, কিন্তু সবচেয়ে বেশি হয় শুক্রবারেই। শুক্রবার মানুষ দাঁড়ায় থাকার জায়গা হয় না, এত পরিমাণ মানুষ হয়। আর অন্য দিনের দিনে হয় এই যে যেমন দেখতেছেন এরকমভাবে লোকজন যায়, কিছু হয় হয়।
ভেতরে ঢুকেই চোখে পড়ে খিলান আর দেয়ালের কারুকাজ। কালো পাথরের ঠান্ডা ছোঁয়া যেন সময়কে থামিয়ে রেখেছে। প্রতিটি পাথরেই যেন এক একটা গল্প লুকোনো। মসজিদের ভেতরে উত্তর পশ্চিম কোণের স্তম্ভের ওপর একটি উঁচু আসন রয়েছে। ধারণা করা হয় এই আসনে বসেই তৎকালীন কাজী বিচারকরা এলাকার বিভিন্ন সমস্যার বিচার কার্য পরিচালনা করতেন। মসজিদে মোট ছয়টি গম্বুজ রয়েছে। তিন সারিতে দুটি করে সাজানো এই গম্বুজগুলো দেখলেই বোঝা যায় সেই সময়ের স্থাপত্য শিল্প কত নিখুঁত ছিল। প্রতিটি গম্বুজের নিচে রয়েছে খিলান, আর খিলানের মাঝে তৈরি করা হয়েছে চমৎকার অনুপাত। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে মসজিদটির তিনটি গম্বুজ নষ্ট হয়েছিল। পরবর্তীতে সেগুলি প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংস্কার করেন। পরবর্তীতে দুই হাজার সতেরো সালে মসজিদটির চারপাশে এবং পূর্ব পাশে অবস্থিত দিঘির পাড়ে ফুলের বাগান নির্মাণ ও আলোকসজ্জার কাজ করা হয়। মসজিদের গায়ে রয়েছে লতাপাতার নকশা এবং মসজিদের স্তম্ভ, ভিত্তি, মঞ্চ, মেঝে ও দেয়ালের জালি নকশা পর্যন্ত পাথরের। মসজিদটির সামনে রয়েছে বিশাল দিঘি, প্রায় তিনশো ফুট লম্বা আর দুইশো পঞ্চাশ ফুট চওড়া। ধারণা করা হয় মসজিদের সাথে সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে এটি খনন করা হয়। একসময় এখানেই মুসল্লিরা অজু করতেন। আজও পানি শান্ত, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে শতাব্দীর প্রতিচ্ছবি।
এটাই ছিল আজকের কুসুম্বা মসজিদের ভ্রমণ। ইতিহাসের এত সুন্দর নিদর্শন দেখে সত্যিই মন ভালো হয়ে গেল। ইনশাল্লাহ পরবর্তীতে আবারও কোনো জায়গায় নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।